Hey guys, good morning. তো কি
সব ঠিক তো, ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা একটি ফ্যামিলি মেম্বার।
একা তুই তুতলা কেন রে?
আর দাঁত পড়ে গেছে না।
দেই ই কর তো, ই কর, ই কর, ই আকর আ। ইস, ও দাঁত পড়ে গেছে বলে তুতলা না, আগা গোড়াই তুতলা। একটু কথা বলতো।
আমি মিথ্যা কথা বলবি না, বলবি না।
মিথ্যে কথা? তুই সিগারেট খাচ্ছিস কবে? তুই সিগারেট হয়েছে হয়েছে?
না না, সিগারেট খাই না। গালের থেকে গন্ধ হলে বাবা মারবে।
তো অলরেডি যাই হোক, গুড মর্নিং। তো এখন জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে কিন্তু সকালবেলা লাঞ্চ করতে বসলাম।
এই এখন সকাল,
আমি জানি সকালবেলা ব্রেকফাস্ট হয়, বাট আমি লাঞ্চ করতে বসলাম কারণ এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় 1টা, ঠিক আছে। একটার সময় কী কী খাচ্ছি ভাই? আলু ভাজা আর মাছ ভাজা, বাহ। আর এখানে একটু নাড়ি ভুড়ি ভাজা আছে, ঠিক আছে, মানে মাছি নাড়ি ভুড়ি, এটা কিন্তু ভালো লাগে। হ্যাঁ, কী হয়েছে?
তোর বাবা রওনা দেবে রে, ভাত খেতে পারি, তাড়াতাড়ি যা।
আমার বাবা আবার কাজে গেছে না, বাবাকে আবার ভাত দিতে যেতে হবে খাওয়া দাওয়া করে। কি চল
আমিও দেবো। বল। আচ্ছা, খাতুরটা কেউ খাবে না, না
তুই ভিডিওটা স্টার্ট কর।
আমি পারবো না, আল্লাহ দেবে।
কেন পারবি না? নে ভাত নে, ভাত নে, কারে দিবি যাই যা। ব্যাগ উঁচু করতে পারছে না একটা ব্যাগ।
বাবা
আজকে কিরা ভাত দিতে এসে দেখো।
আচ্ছা বলি হ্যাঁ ভাত খা কেন
না, ভাত খাইছি।
কি খাবি কা? তুই যে ভাত দিতে আসলি তোর তো কিছু খাওয়া দিয়ে দিলি।
না না, আমার পেট ভরা হল।
কি খাবি? পেট ভরা? কোন পেট ভরা দেই?
আরে দাঁত পুরে তো সে
গাইস আমি ভাত খাচ্ছি, আমাকে বলে কি, আমি ভাত খাচ্ছি, আমাকে বলে কি আমিও যাবো তোর সাথে, তুই কোথায় যাবি? আমি ঠিক আছে চল তাহলে, আমি তো কোথাও নিয়ে যাই না, চল তাহলে বাজারে যাচ্ছি, তাহলে নিয়ে যাই তোকে, তাই নিয়ে আসলাম ওকে। এখন আইসক্রিম খাবে? কি আইসক্রিম খাবি?
কোনটা খাবো?
কি কোনটা খাবি?
কোনটা কোনটা খাবো?
কম দামিটা খাবা, তাও কোন দিকে 10 টাকা আইসক্রিম।
1 2 3 4। এ কি আছে?
কোন নিয়ে?
ভালো করে দে, তাড়াতাড়ি নে না, বাড়ি যাবো আমি।
এই যাই যাই, নিজে খুলে নিয়ে নিচ্ছে যেন নিজে গেছে। এই বন্ধ আর বন্ধ আর বন্ধ আর, কি বান্দর দাও। তাহলে এই আইসক্রিম খাচ্ছিস মাত্র 10 টাকা দেবে তাই তো?
আমি বুঝিনি,
আমার আমার এই যে টাকাটা রাখো, এটা একটা। হ্যাঁ কি বুঝতে পারিস না?
বুঝতে পারি
তাহলে আর কিছু নেই, তাহলে এই টাকাটা নে, পকেটে রাখ, পকেটে রাখ তোর, আমার পকেটে রাখ, তোর পকেট নাই।
আছে।
কই আছে? তাহলে পকেটে করে বাড়ি চলে যাবি না তো টাকা নিয়ে? ঠিক আছে। দিশার জিজ্ঞাসা কর, দিশা কি খাবে?
আমি খাবো না,
বিরিয়ানি খাবি নাকি? মোমো?
ওতে না খাবে না।
বিরিয়ানি নিয়ে দেখ তাহলে।
তো যাই হোক গাইস, সেখানে ফাইনালি আমি নিয়েছিলাম ভাই টক দই। মানে গরমের সময় টক দই বেস্ট আমার কাছে, ঠিক আছে? টক দই কিন্তু সেরা লাগে। আর টক দইটা দেখেছো একদম, ও নিয়ে তোর এর মধ্যে তুলে দে। খাওয়ার স্টাইলটা দেখো, চাটা দে।
চাটা দে।
ও
এই মা,
ও কিরাম
খাতে পারতেছে না, নাহলে যখন খাই না।
ওর টনসিল ফুলেছে, তাও ঠান্ডা আইসক্রিম খাচ্ছে, ভাবতে পারছো?
এ দেই
এই যে, আরে কিছু হবে না, ব্যথা নাকি?
কিছু হয়নি।
ব্যথা নাকি? ও ঠিক আছে,
তাই এত মজা।
2 hours later.
ঠিক আছে। যাই হোক, আজকে মানে তোমাদের সাথে খুব একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করবো, ঠিক আছে? মানে ছোটোবেলার জিনিস, যেটা আমি ছোটোবেলাতে করতাম। তো আমার পেছনে যে মেয়েটা আছে দেখতে পাচ্ছ, যার কোলে আমি মাথা দিয়ে এখন শুয়ে আছি, সে আমার কি হয়, আমি ওর কেমন, তুই আমার কি হচ্ছে না,
আমি তোর পিসিমণি হই।
পিসিমণি হচ্ছে আমার। এ কিন্তু ছোটোবেলায় আমার যখন 5 বছর, ক বছর বয়স দুধ, এটা যখন ছোটোবেলায় যখন মানে দুধ খাই মায়ের আমি, ঠিক আছে, তখন থেকে ছোটোবেলায় কিন্তু এ আমাদের বাড়িতেই থাকতো।
এইটুকু।
নিপাতি যে রান্নাঘর, সেই যে ওই যে রান্নাঘর, ওই রান্নাঘরে কিন্তু এরা থাকতো।
হুম।
ব্যাপারটা কি বলতো, আমি না ছোটোবেলায় খুব বিচ্ছু ছিলাম, মানে কামড়াতাম প্রচুর পরিমাণে লোকদের কামড়াতাম, প্লাস মারতাম ধরে ধরে, ঠিক আছে? তো আমি একে যা কামড়েছি, একে যা মেরেছি, তুলনা করার বাইরে। কি করে
কামড়ে কামড়ে পুরো হাঁটু আমার একদম ফুটো করে দিয়েছিল একবার।
আর কি করেছি,
আর চুল ধরে টানতো, সবাইকে খুব মারতো, মানে খুব বদ ছিল।
মানে রাস্তা যদি কেউ যেত না, তা টেনে টেনে ধরে কামড়াতাম, আরো বলতাম আসি আবার আসিস, আবার তোকে আবার কামড়াবো আমি।
হ্যাঁ, টেনে টেনে মারতো, মানে খুব খুব বদ ছিল।
এতই রাস্তা দিয়ে আমি গল্প শুনেছি, বড় মা গল্প বলে, রাস্তা থেকে খাবার নিয়ে যাবে তো ওই খাবারের দিকে যদি চোখ পড়ে তার কাছে খাবার নেবে, তারে কামড়াবে, সে চলে যাবে, তারে বলবে কি তুই আয় এই রাস্তা দিয়ে, তোকে আবার কামড়াবো।
হুম। হুম, কেটে কেটে। হুম। ও আমার আমার একবার কামড়ে পা ফুটো করে দিয়েছিল হাঁটু, আমার এখনো মনে আছে। আর এইখানে কামড়ে পুরো দাঁত বসিয়ে দিয়েছিল, মানে এত বদ ছিল ছোটবেলায়।
এই হচ্ছে ব্যাপার। তো এখন আমাদের বাড়িতে এসছে, বল কি আমাকে একটা মোবাইল কিনে দে, আমি ইউটিউব চ্যানেল খুলবো। আমি ঠিক আছে মোবাইল কিনে দেবো, প্লাস ইউটিউব চ্যানেল খুলে দেবো, তো কী হয়েছে?
হুম। হুম।
আমি যেই কাজ করি সেই কাজ কর, সবাই পৃথিবীর সবাই লোক এই কাজ কর, তাহলে কী হবে, ইউটিউবেটা আরও গ্রো হবে, ঠিক আছে?
হুম।
তো যাই হোক, এখন একটু কোলে শুয়ে রয়েছে, আমি একটু যে মাথায় সুন্দর করে মেসেজ করে দেবো, যেহেতু নখগুলো বড় বড় না, বড় বেশ মজা লাগছে, আমার ঘুম পেয়ে যাচ্ছে। তা কী ফোন কিনবি, তোর বাজেট কত?
আমার বাজেট 20।
20-র মধ্যে ফোন কিনবি তাই তো?
হুম।
ঠিক আছে, দেখছি আমি ট্রাই টু my best, ঠিক আছে? আমি দেখি কত কী দিয়ে কিনে দিতে পারি, ভালো ডিসকাউন্ট দিয়ে। তো একটু সুন্দর করে করে দে, আমি যাতে ঘুমিয়ে পড়ি সুন্দর করে।
হুম।
এ গামছা তোর লাগবে?
ছোটোবেলার দিনগুলোই বেশ ভালো ছিল।
হ্যাঁ, খুব ভালো ছিল। আর বদও ভীষণ ছিল, মানে খুব মারতো সবাই। এর মানে দিদিকে শুধু বকতে আসতো কি তোমার ছেলে এই করেছে, তোমার ছেলে আমাকে এই করেছে।
আমার মার যা নালিশ শুনতে হচ্ছে ছোটোবেলায় লোকের কাছে, তুলনা করার বাইরে।
হুম। খুব।
বা তাও একদিক দিয়ে ছোটোবেলাটাই বেস্ট আমার কাছে। কত পেঁয়াজ ভাই সাহেব, চলো তেল ভরেছি আজকে সকালবেলা 100 টাকার।
100 টাকার ভরেছি সকালবেলা। কেন ভাই তোমাকে নেবো না একটা কেন ভাই? ভালো লাগছে না আমার। সবার সবসময় সময় ভালো যায় না, যেমনটা আমার এখন মানে প্রচুরই সময় খারাপ যাচ্ছে, যার কোনো তুলনা নেই, এত সময় খারাপ যাচ্ছে, ঠিক আছে। কী করলে ভালো সময় আসবে? সময়টাকে যদি কিনে রাখতে পারতাম, সময় কারোর কথা শোনে না, এটা হচ্ছে মানে সবথেকে বড় সমস্যা। সময়টাকে নিজের যে বেঁধে রাখবো বাড়া, সেই ক্ষমতাটা আমার নেই। গাইস এই যে সামনে এই জমিটা না, এই জমিতে কী পরিমাণে লাউ গাছ হয়েছে দেখেছো? প্রচুর পরিমাণে লাউ গাছ হয়েছে। ভাবছি এখন লাউ তুলবো। কত লাউ ভাই সব। দাঁড়া, এটা একটু এটা দেখে নাও। আমি ধরবো কি? আমি ধরবো কি রে? প্রচুর লাউ, পার লাউ 10 টাকা করে, দাম বাড়িয়েছে 25 টাকা করে তাহলে।
এই দাম বেড়ে গেছে।
আর আমাদের দোকান থেকে লাউ নিতে ভালোই হবে, ডাইরিসের লাউ।
ঘুরে করে নিয়ে যাবে।
হাতের কি অবস্থা গাইস, কাজ করি না তো, হাতের অবস্থা দেখেছো গাইস? আমরা এখন কোথায় আছি দেখতে পাচ্ছ? যাবি কি করে তাহলে ওই পারে? তো আমি এই খাল বরাবর এখন, ওরে ভাই সাব দেখো, ও আচ্ছা টান দিবি তাই তো? ও আচ্ছা এই টান সিস্টেম তাই তো? বাহ, এইবারে ওই গাছে ওই পারে ই বাঁধা আছে, টান দিলে চলে আসবো, আর এই পারেও বাঁধা আছে, টান দিলে চলে আসবো। বাহ বেশ সুন্দর তো সিস্টেমটা। এটা হলো আমাদের যেই নীলগঞ্জে যেই ব্রিজটা আছে না, খাল, এই খালটা কিন্তু ওখানে গিয়ে মিশেছে, ঠিক আছে? মানে পুরো গঙ্গায় গিয়ে মিশেছে এই খালটা যদিও বা। দেখো আমরা ওই পারে যাচ্ছি কি হয় সেটা একবার দেখো। এটা হলো গ্রামের সৌন্দর্যতা, ঠিক আছে? কি অবস্থা, নৌকাটা তো পুরো 12টা অবস্থা হয়ে গেল তো। চলো ফাইনালি we got it.
ঘড়িতে সমেত
আমরা এখন বেসিক্যালি এসেছি একটা ভেরিতে। বাপ্পা যে আমার সাথে যে ছেলেটা আছে ওর নাম হলো বাপ্পা, ঠিক আছে? ওর সাথে এসেছি ওদের ভেরিতে। আর ভেরিটা গাইস কত বড়, তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। লুক অ্যাট this ভাই, ভাই এইসব জায়গায় কিন্তু সব মাছ চাষ করা হয়, ঠিক আছে? এই যে যত বড় জায়গা দেখতে পাচ্ছ না, মানে একটা ডোবা টাইপের, মানে এটাকে ভেরি বলা হয়, ঠিক আছে? আমাদের মানে গ্রামে এটাকে ভেরি বলা হয়, যেখানে মাছ চাষ করা হয়। তোমরা এই জিনিসটাকে চেনো কিনা জানি না, বাট এখান থেকে মাছ চাষ করা হয়। তোমরা যে মাছ ফাছ হাটে বাজারে কেনো না, কিছু কিছু মাছ কিন্তু, সমস্ত মাছ কিন্তু সামুদ্রিক মাছ না, কিছু কিছু মাছ কিন্তু চাষ করা হয়। তো এখানটাও ঠিক মাছ কিন্তু চাষ করা হয় এখানে, ঠিক আছে? এখানে কত বিঘা জমি আছে একটা আন্দাজ করে তোমরা একটু কমেন্ট করো তো, কত বিঘা জমি আছে তোমরা একটু জাস্ট আন্দাজ করো। এখানে আমার ভাবনার বাইরে ভাই, আমার বাপ কাকারা হয়তো বলতে পারবে এখানে আন্দাজ করে যে কত বিঘা জমি আছে। ভাই সাহেব, মাত্র এই কাকুটার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে টোটাল যে জায়গাটা ভেরিটা টোটাল কত বিঘা জানো?
42।
42 বিঘা। ভাই সাহেব, এক এক বিঘা মানে কত টাকাটা? এক এক বিঘা মানে 20 কাঠা, সেখানে 42 বিঘা। ভাই সাহেব ভাবতে পারছো কত বড়, মানে বড় একটা স্টেডিয়াম হয়ে যাবে, সুন্দর কত বড় একটা ভাই স্টেডিয়াম হয়ে যাবে বলো তো এখানে।
গাইস তোমাদের একটা কথা জানিয়ে রাখি আমি, মানে আমার সত্যি কথা মানে আমার এত পরিমাণে রাগ ধরছে তুলনা করার বাইরে, তার একটাই কারণ। দেখো আমি এসি কিনেছি কিন্তু আজ থেকে 3-4 দিন হয়ে গেছে, ঠিক আছে, বাট এসি কিন্তু একটা দিনই চালিয়েছি, যেদিনকে এসি লাগিয়ে দিয়ে গেছে সেদিন রাতেই শুধুমাত্র এসি চালাতে পেরেছি। তার কারণ সেদিন এবার প্রচুর পরিমাণে গরম ছিল, তো সেই জন্য কিন্তু সেই রাতে এসি লাগিয়েছিলাম। তার পরের দিন থেকে যে এসিটা চালাবো, তো এসি চালানোর সময় পাচ্ছি না, এসি চালানোর সেই সঠিক সময়টা আমরা পাচ্ছি না। তার কারণ ভাই এসি লাগানোর পরের দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হওয়ার পর কিন্তু এরকম পরিমাণে কিন্তু গরম পড়ে পারিনি বা সেরকম ওয়েদার দিচ্ছে না যে এসি চালানো, এক কথা বলতে পারি এসি চালানোর মতো কিন্তু ওয়েদার দিচ্ছে না, ঠিক আছে। পাখা চালালে আবার ঠান্ডা লাগে, সেই ঠান্ডা কিন্তু কাঁথা মুড়ি দিয়ে আমি লেপ মুড়ি দিয়ে ঘুমাই রাতে, ভাবতে হচ্ছে এসি চালানোর মতো এখন সময় হয়নি। তো এসি কিন্তু ওইভাবেই পড়ে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ জ্যাক ফ্যাক সব খোলা হয়েছে। এসি তো লাগানো গেছে, এসি লাগানোর আগে ভাবছিলাম যে কবে এসি লাগাবো কবে এসি লাগাবো, গরম পড়ে গেছে থাকতে পারবো না এই ঘরে যা গরম হয়। এসি লাগানো গেছে, এখন আর গরমই পড়ছে না। আরে সত্যি কিছু বলার নেই। কালকে স্টেবিলাইজারও কিনে এসেছি, সেই যে স্টেবিলাইজার, তো কালকে আমাদের বাড়িতে লাগাতে আসবে, দেখা যাক কী হয়। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি, কারণ বেশি বড় করলে আবার তোমরা দেখতে চাও না, কী আর করবো, সেই জন্য বেশি বড় করতে পারছি না। তো চলো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমার টেক কেয়ার, বাই, লাভ you.